ষষ্ঠ সমাবর্তনের প্রসেশনটি ধীরে ধীরে মঞ্চের দিকে এগিয়ে আসছে।
প্রসেশনে পর্যায়ক্রমে রয়েছেন আমাদের স্টেট ইউনিভার্সিটির ষষ্ঠ সমাবর্তনের অ্যাওয়ার্ডি স্টুডেন্টসরা, ফ্যাকাল্টি মেম্বার্স, একাডেমিক কাউন্সিলের সদস্যগণ, সিন্ডিকেটের সদস্যগণ, স্টেট ইউনিভার্সিটি অফ বাংলাদেশের School of Business and Social Studies, School of Science and Technology, School of Pharmacy and Health সায়েন্সের ডিনগণ, বোর্ড অফ ট্রাস্টিজ, আমাদের সম্মানিত অতিথিবৃন্দ এবং স্টেট ইউনিভার্সিটি অফ বাংলাদেশের রেজিস্ট্রার মহোদয়। ষষ্ঠ সমাবর্তনের প্রসেশনটি চলে এসেছে মঞ্চের দিকে।
ষষ্ঠ সমাবর্তনের প্রসেশনে পর্যায়ক্রমে রয়েছে আমাদের স্টেট ইউনিভার্সিটির ষষ্ঠ সমাবর্তনের awardee students, faculty members, academic কাউন্সিলের সদস্যগণ, সিন্ডিকেটের সদস্যগণ, স্টেট ইউনিভার্সিটি অফ বাংলাদেশের School of Business and Social Studies, School of Science and Technology, School of Pharmacy and Health সায়েন্সের ডিনগণ, বোর্ড অফ ট্রাস্টিজ, আমাদের সম্মানিত অতিথিবৃন্দ এবং স্টেট ইউনিভার্সিটি অফ বাংলাদেশের রেজিস্ট্রার।
অনুষ্ঠানের শুরুতেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করছেন মোহাম্মদ শাহাদাত হোসেন।
أعوذ بالله من الشيطان الرجيم। বিতাড়িত শয়তান হইতে আশ্রয় প্রার্থনা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। মহান পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। পাঠ করো তোমার প্রতিপালকের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। খলাকাল ইনসানা মিন আলাক। সৃষ্টি করেছেন মানুষকে জমাট বাঁধা রক্তপিণ্ড হতে। ইকরা ওয়া রাব্বুকাল আকরাম। পাঠ করো আর তোমার রব বড়ই অনুগ্রহশীল। আল্লাযী আল্লামা বিল কলাম। যিনি শিক্ষা দিয়েছেন কলম দিয়ে। আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। শিক্ষা দিয়েছেন মানুষকে যা সে জানত না।
এবং নন্দন তত্ত্ব বিষয়ে শিক্ষা দেই। তাই আমরা গর্বের সাথে বলতে পারি, আমাদের গ্র্যাজুয়েটরা শুধু লেখাপড়াতেই দক্ষ নয়, তারা সমাজ সচেতন, সংস্কৃতি সচেতন এবং পরিপূর্ণ নাগরিক। আমরা আমাদের বুকে ধারণ করি বঙ্গবন্ধু প্রণীত ৭২-এর শিক্ষানীতি বা শিক্ষা ব্যবস্থা, যেখানে তিনি স্বপ্ন দেখেছিলেন এক উন্নত, বৈষম্যহীন, মানবিক আদর্শ মানব সম্পদে। পরিশেষে আমি আবারও মাননীয় শিক্ষামন্ত্রী সহ সকল সুধীবৃন্দকে সমাবর্তনে সদয় উপস্থিতির জন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আরও ধন্যবাদ জানাচ্ছি আমাদের প্রাণপ্রিয় শিক্ষার্থীদেরকে, যাদের পদচারণায় আজকে আমাদের ক্যাম্পাস মুখরিত হয়েছে। আমি তোমাদের বলবো, আরও হবে না, মাথা উঁচু করে আমাদের স্টেট ইউনিভার্সিটি অফ বাংলাদেশ এবং দেশের জন্য কাজ করে যাবে। পরিশেষে প্রখ্যাত
ডাক্তার দীপু মনি এমপি অ্যাওয়ার্ড গ্রহণ করতে আসবে Mosammat Soheli Akter Setu, School of Pharmacy and Health Science. কোথায় মোসাম্মদ সোহেলি?
স্টেট ইউনিভার্সিটির মাননীয় উপাচার্য জনাব অধ্যাপক ডক্টর মোহাম্মদ আনোয়ারুল কবির, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের উপাচার্যবৃন্দ, স্টেট ইউনিভার্সিটির উপ উপাচার্য অধ্যাপক ডাক্তার নওজিয়া ইয়াসমিন, বিভিন্ন অনুষদসমূহের ডিন ও অনুষদ সদস্যবৃন্দ, শিক্ষকবৃন্দ, প্রশাসনের বিভিন্ন স্তরের কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ, অভিভাবক ও অতিথিবৃন্দ, গণমাধ্যমের বন্ধুরা এবং যাদের জন্যে আজকের এই বিশাল আনন্দময় আয়োজন, আমার সেই প্রিয় গ্র্যাজুয়েট বৃন্দ, আসসালামু আলাইকুম, শুভ মধ্যাহ্ন। স্টেট ইউনিভার্সিটির ষষ্ঠ সমাবর্তনের এই মাহেন্দ্রক্ষণে আমি গভীর শ্রদ্ধায়, ভালোবাসায় আর কৃতজ্ঞতায় স্মরণ করি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। একই সাথে আমি স্মরণ করি ৭৫-এর ১৫ই আগস্ট ঘাতকের নির্মম বুলেটে নিহত বঙ্গমাতা সহ মুজিব পরিবারের সকল শহীদ সদস্যকে, ৩রা নভেম্বর ১৯৭৫ কারা অভ্যন্তরে নৃশংসভাবে নিহত শহীদ জাতীয় চার নেতাকে, ৭১-এর মহান মুক্তিযুদ্ধে ৩০ লক্ষ শহীদকে এবং লক্ষ লক্ষ ধর্ষিতা নির্যাতিতা নারীকে, আর আমাদের ভাষার আন্দোলন থেকে আজ পর্যন্ত আমাদের সকল অধিকার আদায়ের আন্দোলন সংগ্রামে যারা আত্মাহুতি দিয়েছেন সেই সকল শহীদকে। আমরা জাতির পিতার স্বপ্নের সোনার বাংলার যে অভীষ্ট লক্ষ্য তা অর্জনে দৃঢ় প্রতিজ্ঞ। আমি এই অনুষ্ঠান থেকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন জননেত্রী শেখ হাসিনার প্রতিও আমার গভীর কৃতজ্ঞতা জানাই, কারণ তার নেতৃত্বে আজকে আমরা শিক্ষা ব্যবস্থায় একটি আমূল পরিবর্তন নিয়ে আসবার জন্যে সচেষ্ট রয়েছি। প্রিয় গ্র্যাজুয়েট বৃন্দ, এই সমাবর্তনের এই শুভক্ষণে আপনাদের প্রতি আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। সেই সাথে যারা অভিভাবক, যারা দীর্ঘদিন অনেক স্বপ্ন নিয়ে তাদের সন্তানদেরকে অনেক পরিশ্রম করে, অনেক কষ্ট করে, অনেক বিনিদ্র রজনী কাটিয়ে এই পর্যায় পর্যন্ত নিয়ে আসতে কাজ করে গেছেন নিরলসভাবে, তাদের প্রতি আমার শ্রদ্ধা, কৃতজ্ঞতা এবং অভিনন্দন। শিক্ষকরা যারা তাদের অক্লান্ত পরিশ্রম দিয়ে শিক্ষার্থীদের এই পর্যায়ে নিয়ে এসেছেন এবং তাদেরকে সমর্থন দিয়েছেন, অনুপ্রেরণা জুগিয়েছেন, তাদের প্রতিও আমার অভিনন্দন। যখনই এই সমাবর্তনে আসি একটা অন্য রকমের ভালো লাগা কাজ করে। এক হচ্ছে এই তারুণ্যের মধ্যে যে উচ্ছ্বাস দেখি, যে শক্তি দেখি, তা অনুপ্রেরণা যোগায়। আরেকটি হলো আমাদের নিজেদের এই সময়টাতে আমাদেরকে ফিরিয়ে নিয়ে যায়। যদিও অধ্যাপক মঞ্জুরুল ইসলাম সাহেবের মতোই আমারও সব সমাবর্তনে অংশ নেবার সুযোগ হয়নি। আমিও যখন চিকিৎসক হয়েছি তখন আমার সমাবর্তন হয়নি, সমাবর্তনে অংশ নেবার সুযোগ হয়নি। যখন আইন পেশায় ডিগ্রি নিয়েছি তখনও সেটি যেই দেশে সমাবর্তনটি হয়েছে আমার পক্ষে সেখানে এই সমাবর্তনে অংশ নেবার জন্যে যাওয়া সম্ভব হয়নি।
একটি সমাবর্তনে আমার নিজের ডিগ্রির জন্যে অংশ নেবার সুযোগ হয়েছিল, সেটি মার্কিন যুক্তরাষ্ট্রে, এবং আমার সেই স্মৃতি এখনও আমি যখনই কোনো সমাবর্তনে যাই আমার বারবার করে তার কথা মনে হয়। কাজেই আমরা কিছুটা স্মৃতিকাতর হয়ে পড়ি এবং এই মঞ্চের এদিকে যারা আছেন বোধহয় সবার জন্যেই বিষয়টি প্রযোজ্য। বর্তমান সরকার শিক্ষার্থীদেরকে জ্ঞান বিজ্ঞানে এগিয়ে নেবার জন্যে কাজ করে চলেছে। আমরা বলি শিক্ষা নিয়ে গর্ব দেশ শেখ হাসিনার বাংলাদেশ, এবং এই পড়াশোনার পাশাপাশি আমাদের আরও অনেক কিছু করতে হবে। ক্রীড়া ক্ষেত্রে অংশ নিতে হবে, সাংস্কৃতিক কর্মকাণ্ডে অংশ নিতে হবে, অনেক বেশি সমাজ সচেতন হতে হবে। আমরা চাই জ্ঞানে বিজ্ঞানে অগ্রগামী, চিন্তা চেতনায় প্রগতিশীল, সততা মানবিকতা দেশপ্রেমে উদ্বুদ্ধ, শরীর মনে সুস্থ, কর্মে উদ্যমী, মানবিক সৃজনশীল মানুষ গড়ে তুলতে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে সোনার বাংলা গড়বার স্বপ্ন দেখেছিলেন এবং তার কন্যা যে উন্নত সমৃদ্ধ সুখী শান্তিময় বাংলাদেশ গড়বার জন্যে আমাদেরকে নেতৃত্ব দিচ্ছেন, সেখানে পৌঁছতে হলে আমাদেরকে শিক্ষায় একটা ব্যাপক পরিবর্তন অর্থাৎ রূপান্তর ঘটাতে হবে এবং সেই রূপান্তরের লক্ষ্যেই আমরা কাজ করছি। বিশেষ করে উচ্চশিক্ষায় আমরা যে কৌশলগত পরিকল্পনা নিয়েছি 2018 থেকে 2030, বাংলাদেশ অ্যাক্রেডিটেশন কাউন্সিল গঠন করা হয়েছে, আমাদের National Blended Education Master Plan সেটি চূড়ান্তকরণের পর্যায়ে রয়েছে। একই সঙ্গে আমরা আমাদের বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের সক্ষমতা বৃদ্ধির জন্যও কাজ করছি। এর সবই লক্ষ্য এক। প্রিয় গ্র্যাজুয়েট বৃন্দ, আপনারা দীর্ঘ সময় অনেক শ্রম দিয়ে পড়াশোনা করে অধ্যবসায় করে আজকে এই ক্যাম্পাস ছেড়ে বেরিয়ে যাচ্ছেন। আপনাদের জন্যে বাইরে বিশাল জগৎ অপেক্ষা করছে। তবে এই শিক্ষার এই জগৎ থেকে আজকে যারা এই ক্যাম্পাস থেকে বেরিয়ে যাচ্ছেন, অনেকেই আবার হয়তো আরও উচ্চতর শিক্ষায় যাবেন, অনেকেই কর্মজীবনে প্রবেশ করবেন। আপনাদের সেই কর্মজীবনে প্রবেশটা কতটা মসৃণ হবে, কতটা আপনার পছন্দের কাজে আপনি